আসসালামু আলাইকুম। আমি দেড় কাপ মুসুরি ধুয়ে নিচ্ছি। তো মুসুরির ডাল আজ রান্না করব। তো দিয়ে বসিয়ে দিলাম চুলায়। তো ডাল বয়েল আসার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ লবণ এবং মেজারমেন্ট চামচের চামচের তিন চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ পাউডার দিলাম, দিয়ে আমি একটু মিক্স করে দিচ্ছি। ডালটা নরম হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। এবং দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি একটা। তো আর সাথে দিয়ে দিচ্ছি আমি টমেটো এবং আরও বেশ কিছু কাঁচামরিচ। যে কাঁচামরিচগুলো ঝাল না, ফ্লেভার অনেক, খেতে টেস্ট অনেক, তো কালারফুলও, তো কালার ডালের কালারটা যেন সুন্দর হয় দেখতে, এর জন্য। আর দিয়ে দিচ্ছি সাজনা। সাজনা হলো ডালের দারুণ একটা কম্বিনেশন, বহুত মজা এবং এই সাজনা সবাই খেতে পছন্দ করে। আর অ্যাকচুয়ালি আমি ডাল বেশি একটা পছন্দ করি না, তবুও আমি আজকে ডাল রান্না করলাম, না একদম ঘন না একদম পাতলা, মিডিয়াম মানে সাইজ সাইজে রান্নলাম। তো আমি বাগারের ডাল বাগারের জন্য আমি সাবুত জিরা, রসুন কুচি, শুকনো মরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি বাগার দিব। তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে নিতে হবে। তো আমি এই ফাঁকে আবার ডাল একটু লেড়ে চেড়ে দিচ্ছি, তো আমার সাজনাগুলো যেন তাড়াতাড়ি পাকে এর জন্য। আর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। দেখুন আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে, তো আমি এখন ডাল বাগার দিয়ে দেব। তো আর এইভাবে বাগার দিয়ে ডাল রান্না করলে মানে খেতে অনেক স্বাদ, ভালো লাগে, ডালের ফ্লেভারটাও ভালো আসে। দেখুন কত সুন্দর কালারফুল ডাল। আমার মতো করে এইভাবে যদি ডাল রান্না করেন তাহলে পেট ভরে ভাত খেতে পারবেন, তখন মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন। আর যারা মানে কর্মব্যস্ততায় ব্যস্ত থাকেন তারা শর্টকাট এইভাবে দশ মিনিটের মধ্যে ডাল রান্না করে খাবেন, দেখবেন মাছ মাংস খেতে মন চাইবে না। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেওয়ার সাথে থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।